আমাদেরকে জায়গা দিত, অনেকে চাপের মুখে আমাদের অবস্থানটা, আমাদের বক্তব্যটা দেওয়ার সুযোগ দিত না। আমরা ঘুরে ফিরে এই ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আসতে হতো। এমনকি রিপোর্টার্স ইউনিটির প্রতিষ্ঠা বার্ষিকীতে তারা সাহস করে আমাকে প্রধান অতিথি করেছে। যেহেতু সরকারের কাউকে করতে হবে, এটাকে দুই ভাগে করেছে, এক ভাগে সরকারের তথ্যমন্ত্রী অথবা কে ছিল আমি জানি না, আরেক ভাগে আমাকে করেছে। কতটুকু সাহস দিত। আমি তার জন্য তাদের অবস্থান, এর জন্য আমাদের অনেক এই ডিআরওর ভূমিকা একটু ভিন্ন ভূমিকা, সেটা আমরা স্বীকার করি এবং এইটাই কিন্তু সাংবাদিকদের অবস্থান হওয়া। সাংবাদিকরা যদি এই অবস্থানটা অব্যাহত রাখে, বাংলাদেশের আগামীর মিডিয়ার ভবিষ্যৎ ভালো হবে বলে আমি মনে করি। আমি তাদের একত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকীতে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের যে স্লোগান ঐক্য সমৃদ্ধি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে বাংলাদেশের আজকের প্রেক্ষাপটে এই স্লোগানটার গুরুত্ব অনেক বেশি। আমাদের একটি ঐক্যের মাধ্যমে আমরা ফ্যাসিস্টকে পতন ঘটিয়েছি, স্বৈরাচারের পতন ঘটিয়েছি, এবং সেই আন্দোলনটা ছিল ষোলো বৎসরের আন্দোলন। সেই ষোলো বৎসরের আন্দোলনে আমরা ক্রমান্বয়ে ঐক্যবদ্ধ হতে পেরেছি এবং সেই আন্দোলনটা ছিল কিসের? বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনার আন্দোলন, বাংলাদেশে গণতান্ত্রিক, রাজনৈতিক এবং আমাদের শাসনতান্ত্রিক কনস্টিটিউশনাল রাইট, সাংবিধানিক, আমি আবার বলছি, এবং সেই আন্দোলনটা ছিল মূলত সাংবিধানিক, গণতান্ত্রিক এবং রাজনৈতিক অধিকার ফিরে পাওয়ার জন্য। আমরা কিন্তু সেই জায়গায় এখনো যেতে পারিনি। আমাদেরকে পরিষ্কারভাবে একটা জিনিস আমাদের সামনে থাকতে হবে, যেটা সাংবাদিকদের জন্য আরো গুরুত্বপূর্ণ, দেশের জন্য তো অবশ্যই গুরুত্বপূর্ণ। বাংলাদেশে যতদিন গণতন্ত্র আপনি পুনঃপ্রবর্তন করতে পারবেন না, মিডিয়া তার ভূমিকা সঠিকভাবে পালন করতে পারবে। গণতন্ত্র এবং মিডিয়া হাতে হাত মিলিয়ে চলে, এবং গণতন্ত্রের যত বেশি অনুপস্থিতি থাকবে, গণতান্ত্রিক অর্ডারের যত বেশি অনুপস্থিতি থাকবে, গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের অনুপস্থিতি যত বাড়তে থাকবে, আপনি দেখবেন মিডিয়ার উপরে চাপ বাড়তে থাকবে। এটা আমাদেরকে বুঝতে হবে। অগণতান্ত্রিকভাবে যে কেউ থাকুক, তারা একটা পর্যায়ে গিয়ে তারা থাকার জন্য, ক্ষমতা অব্যাহত রাখার জন্য বিভিন্ন চাপের মধ্যে মিডিয়াকে তারা চাপে রাখতে চায়, এটা আমাদেরকে স্বীকার করতে হবে। সুতরাং আমাদের ঐক্যটা হবে গণতন্ত্রের জন্য, আমাদের ঐক্যটা হবে গণতান্ত্রিক সাংবিধানিক রাজনৈতিক অধিকার ফিরে পাওয়ার জন্য, যার মধ্যে মিডিয়ার স্বাধীনতা অন্তর্নিহিত আছে। এর কোনো অল্টারনেটিভ নাই। আর কোনো বক্তব্য, কোনো রিফর্ম এটা দিতে পারবে না যেটা আপনাকে গণতান্ত্রিক শাসন দিতে পারবে, কোনো রিফর্ম দিতে পারবে না। Reform only works when you have a democratic order in the country. Reform কাজ করবে না আদারওয়াইজ। মানুষের কাছে দায়বদ্ধ সরকার হতে হবে, জবাবদিহি সরকার হতে হবে, যারা বারবার জনগণের দিকে তাকাতে হবে, জনগণের কাছে যেতে হবে। সেটাই হচ্ছে জবাবদিহিতার মাধ্যমে মিডিয়ার ভূমিকা অনেক বেশি, এবং মিডিয়ার কাজ হচ্ছে জবাবদিহিতার আওতায় আনা। যেভাবে নির্বাচিত সংসদে জবাবদিহিতা হয়, মিডিয়াও কিন্তু আরেকটি অংশ এখানে।